প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি চাকরির ডাক পত্রিকা নামক পত্রিকা নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, সকলেই জানেন আপনাদের প্রতি সপ্তাহে যে চাকরি বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয় সেই সমস্ত বিজ্ঞপ্তিগুলো একটি পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়। আজ ৭ ফেব্রুয়ারী ২০২৫, আজকেও বরাবরের ন্যায় পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে সরকারি এবং বেসরকারি অসংখ্য চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, সেখান থেকে আপনারা দেখে দেখে বিজ্ঞপ্তিগুলো আবেদন করতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, যাদের যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুসারে আপনারা দেখে দেখে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে উল্লেখযোগ্য কিছু বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। এখানে প্রথমে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদের সংখ্যা রয়েছে ১৫১ জন। এখানে জুনিয়র অপারেটর জিএসআই এবং জুনিয়র মেকানিক জিএসই এবং জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই। তো এই তিনটি পদে তিনটি ক্যাটাগরিতে ১৫১ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে এসএসসি এবং সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা মেকানিক্সে যারা ডিপ্লোমা করেছেন বা এমএসসি করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। এখানে বর্ডার গার্ড বাংলাদেশ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা ১.৬৭৬ মিটার বা ৫ ফিট ৬ ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলার ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি। তো এখানে ওজন হচ্ছে ৪৯.৮৯৫ কেজি বা ১১০ পাউন্ড। তো এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ৪৭.১৭৩ কেজি এবং ১০৪ পাউন্ড। তো বন্ধুরা, এখানে বুকের মাপ বলা হয়েছে স্বাভাবিক ৮১ এবং ৩২ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হচ্ছে ৮৬ ৭১ ইঞ্চি এবং এখানে আপনার শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, এখানে ৬৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে মোট ১০টি ক্যাটাগরিতে ৬৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, যেটা আমরা ডেস্কো হিসেবে চিনি, ডিপিডিসি ডেস্কো যেটা, এই ডিপিডিসি ডেস্কোতে ৬১ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মোট ৪টি ক্যাটাগরিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফাইন্যান্স এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তারপর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফিনান্স। তো বন্ধুরা, এই ৪টি পদে আপনাদের ৬১ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, এখানে ৬১তম বিএমএ স্পেশাল সিগন্যাল ইএমই এইসি, ৫৪তম বিএমএ স্পেশাল বা ৩৮তম বিএমএ স্পেশাল জেএজি, এই পদগুলোতে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শারীরিক মাপ এবং উচ্চতা সবই বলা আছে, আপনারা সুন্দরভাবে দেখে এবং যাচাই করে নেবেন। তারপর রয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, পদসংখ্যা 52 জন। তারপর রয়েছে জেলা প্রশাসক কার্যালয় ভোলা, এখানে পদসংখ্যা রয়েছে 37 জন। এখানে মোট 9টি ক্যাটাগরিতে মোট 37 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে বন অধিদপ্তর চাকরি, এখানে অনেক বড় একটা নিয়োগ, 337 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে মাত্র 4টি ক্যাটাগরিতে, ইঞ্জিনিয়ার, ড্রাইভার এবং গাড়ি চালক। তারপর রয়েছে ইঞ্জিন ড্রাইভার এবং গাড়ি চালক। এরপর রয়েছে স্পিডবোট ড্রাইভার। তারপর রয়েছে বন প্রহরী। মোট বন প্রহরীতে মোট 286 জন নিয়োগ দেওয়া হবে শুধু বন প্রহরীতে। তো বন্ধুরা, এখানে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপর রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদসংখ্যা 35 জন। বাংলাদেশ শিশু একাডেমি পদসংখ্যা 83 জন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের যে বিজ্ঞপ্তিগুলো, প্রথম পেজের বিজ্ঞপ্তিগুলো। এখন দ্বিতীয় পেজে যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে আমি আলোচনা করব। দেখি দ্বিতীয় পেজে কি কি বিজ্ঞপ্তি রয়েছে। তো বন্ধুরা, এখানে দ্বিতীয় পেজে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জেলা প্রশাসক এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ পুলিশ, তারপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদের সংখ্যা 24 জন। এখানে সহকারী জেনারেল পদে আপনার 24 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি কেশিয়ার পদে। এরপর হচ্ছে জেলা প্রশাসক হবিগঞ্জ, পদ সংখ্যা রয়েছে 18 জন। শুধু অফিস সহকারী কাম কম্পিউটার রয়েছে 18 জন পদসংখ্যা। তো এই ছিল আপনাদের এই সপ্তাহ জুড়ে চাকরি বিজ্ঞপ্তিগুলো। তো আপনারা আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিও লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে দেখে সবগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।